নতুন ভোটাররা কখন ভোটার স্লিপ হাতে পাবেন এবং ভোটার স্লিপ দিয়ে কবে থেকে nid card ডাউনলোড করতে পারবেন সেই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। তো আজকে আপনাদেরকে আমরা পুরো তথ্যটি জানিয়ে দেব যে আপনারা কবে আপনাদের ভোটার যে স্লিপ সেই স্লিপটি হাতে পাবেন। এবং আমরা প্রচুর পরিমাণে কমেন্ট পেয়েছি ইতিমধ্যে যে আমি নতুন ভোটার হতে গিয়েছিলাম, কিন্তু আমার ভোটার হতে যে আমি যে ফর্ম জমা দিয়েছি সেই ফর্মটা কিন্তু কর্তৃপক্ষ রেখে দিয়েছে, অর্থাৎ যেই তথ্য সংগ্রহকারীর কাছে আমার ভোটার তথ্য দেওয়ার কথা তার কাছে আমি তথ্য দিয়েছি, কিন্তু অর্থাৎ ভোটার হওয়ার যে স্লিপ সেই স্লিপটা আমাদেরকে দেয়নি। তো আমরা কিভাবে আমাদের এনআইডি কার্ডগুলো উত্তোলন করব, তো সেই বিষয়টা আজকে পুরো ক্লিয়ার করব। তো বিষয় হচ্ছে আপনারা যারা নতুন ভোটার হতে যাচ্ছেন, অর্থাৎ 2025 সনে নতুন ভোটারের জন্য আবেদন করেছেন, অনেকে কাগজ জমা দিয়েছেন, অনেকের ছবি তোলা হয়েছে, যাদের ছবি তোলা হয়েছে তাদেরকে কিন্তু স্লিপগুলো দেওয়া হয়েছে, যাদের এখন পর্যন্ত ছবি তোলা হয়নি তাদের স্লিপগুলো দেওয়া হয়নি। তো এর কারণটা আমি উল্লেখ করে দিব আপনাদেরকে। এখানে একটা কারণ হচ্ছে আপনারা যারা নতুন ভোটার হতে যাচ্ছেন, এবার কাগজপত্র জমা দিয়েছেন, 25 সনে নতুন ভোটার হবেন, আপনাদের ক্ষেত্রে বলবো নতুন ভোটার হওয়ার ক্ষেত্রে মাত্র আপনাদের ফর্মটি পূরণ হয়েছে। তো অনেক সময় দেখা যায় কি কিছু ফর্ম পূরণ করার পরে ফর্মটি যে কোনোভাবে বাতিল হতে পারে বা ফর্মের নাম্বার এলোমেলো থাকতে পারে বা নাম্বারের সমস্যা থাকতে পারে। তো এই বিষয়গুলো যদি হয় তাহলে কিন্তু আপনি আপনার এই যেই ভোটার স্লিপ সেই স্লিপ দিয়ে আপনার এনআইডি কার্ডটি তুলতে পারবেন না। এজন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার যখন আপনার স্লিপটি আপনাকে কখন হাতে দিবে, আপনার যখন ভোটার আইডি কার্ড করার পরে তথ্য সংগ্রহকারী যখন সুপারভাইজারের মাধ্যমে স্বাক্ষর করিয়ে আপনার এই ফর্মটি ইউনিয়ন পরিষদে জমা দিবে, ওখানে জমা দেওয়ার পরে হচ্ছে সেখান থেকে ছবি তোলা হবে। প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে আলাদা আলাদা তারিখ দিয়ে ছবি তোলা হবে, এক একটা জেলায় এক এক দিন হবে, এক এক ইউনিয়নে এক এক দিন হবে। তো এটা হচ্ছে স্থান কাল ভেদে আপনাদের কাজগুলো হবে। তো আপনারা যখন এই কাজগুলো জমা দিবেন, কাগজপত্র জমা দিবেন, আপনাদের ছবি তোলা হবে এবং নাম অনলাইনে এন্ট্রি করা হবে, সাথে সাথে হচ্ছে আপনাকে ভোটার স্লিপটা দিয়ে দিবে। ভোটার স্লিপটা দেওয়ার ক্ষেত্রে আপনি এই স্লিপের উপরে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি রেখে দিবেন। এখানে আরেকটা বিষয় উল্লেখ্য, আপনারা যারা ভোটার স্লিপগুলো গ্রহণ করবেন অবশ্যই আপনারা ভোটার স্লিপে আপনাদের জন্ম তারিখটা লিখে রাখবেন। কারণ হচ্ছে আপনারা যখন ভোটার স্লিপ নিয়ে আইডি কার্ড উত্তোলন করতে যাবেন, সাথে সাথে হচ্ছে আপনারা আপনাদের এই আইডি স্লিপ দিয়ে আপনারা কিন্তু আইডি কার্ড উঠাতে গেলে আপনার জন্ম তারিখ লাগবে। সেক্ষেত্রে আপনি জন্ম তারিখ অনেক সময় খুঁজে পাবেন না, জন্ম তারিখগুলো নিয়ে অনেকে হয়রানি হয়। সেজন্য আপনারা ভোটার স্লিপের মধ্যে আপনার এই ভোটার স্লিপের সাথে আপনার জন্ম তারিখটা লিখে রাখবেন। সাথে সাথে আপনি মোবাইলে ছবি তুলে গুগল ড্রাইভে আপনার এই ছবিটা আপলোড করে রাখবেন, যাতে করে এই কাগজটি হারিয়ে গেলেও আপনি ভোটার স্লিপ নাম্বার দিয়ে আপনি এনআইডি কার্ডটি উত্তোলন করতে পারেন। তো এই ছিল ভোটার স্লিপ সংক্রান্ত তথ্য। তো আপনারা যারা এবার নতুন ভোটার হতে যাচ্ছেন অবশ্যই আপনাদেরকে অভিনন্দন জানাই। নতুন ভোটারদের ক্ষেত্রে অন্যান্য যদি কোনো তথ্য আপনাদের জানার প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো সমস্যার সমাধান আমরা রয়েছে আপনাদের পাশে। তো আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।